রহস্যজনক বনকর্মীর খুনকাণ্ডের ঘটনায় আসল রহস্য উন্মোচন করল তেলিয়ামুড়া থানা এবং খোয়াই জেলার ক্রাইম ব্রাঞ্চ। স্ত্রীর অবৈধ প্রণয়ের জন্য নিজ স্ত্রী এবং তার প্রেমিকের হাতেই খুন হতে হয়েছিল ফরেস্টার স্বামী কিঙ্কর দেবনাথকে। বৃহস্পতিবার রাতে তেলিয়ামুড়া থানাধীন শিশু বিহার চৌমুহনী এলাকায় নিজ বাড়িতে, পরবর্তীতে শুক্রবার প্রাতঃ ভোরে আসাম আগরতলা জাতীয় সড়কে পুলিনপুর এলাকায় রাস্তার পাশে বনকর্মীর নিথর মৃতদেহ উদ্ধার হয়। তবে ঘটনার প্রথম দিকে পরিবারের তরফ থেকে মোবাইল ফোনে বাড়ি থেকে ডেকে নিয়ে খুন, এই সমস্ত মন গড়া কথা সাজানো হয়েছিল। আর তেলিয়ামুড়া থানার পুলিশ মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই বনকর্মীর স্ত্রী এবং তার অবৈধ প্রেমিককে আটক করতে সমর্থ হয়। তেলিয়ামুড়া থানার পুলিশ এরই মধ্যে স্ত্রী এবং নাগরের সাজানো নাটকে জল ঢেলে দিয়েছে। শনিবার সন্ধ্যা রাতেই আইনি জালে তুলে নিল তাদেরকে। ফরেস্টার কিঙ্কর দেবনাথ খুন কাণ্ডের তদন্তে নেমে তেলিয়ামুড়া থানার পুলিশ এবং খোয়াই জেলার ক্রাইম ব্রাঞ্চ আসল তথ্য খুঁজে বার করল। কিভাবে পূর্ব পরিকল্পনা মাফিক প্রেমিক তথা অমিত ঘোষের সহযোগিতায় তার স্বামী বনকর্মী কিঙ্কর দেবনাথকে বৃহস্পতিবার ঝড় বাদলের রাতে খুন করা হয়েছে তা তুলে ধরা হয়েছে। ফরেস্টার কিঙ্কর দেবনাথের পুরনো বাড়ি ছিল তেলিয়ামুড়া থানাধীন মহারানীপুর এলাকায়। সম্প্রতি সে একটি নতুন তিনতলা বিশিষ্ট বাড়ি তৈরি করেছে শিশু বিহার চৌমুহনী এলাকায়। আর এই বিলাসবহুল বাড়ি তৈরি করতে গুরুদায়িত্ব দেওয়া হয়েছিল তারই প্রমোটার বন্ধু অমিত ঘোষকে, যে তার স্ত্রীর বর্তমান প্রেমিক। আর এই দীর্ঘ সময়ের কাজের সূত্রেই ফরেস্টার কিঙ্কর দেবনাথের বাড়িতে আসা যাওয়া করত প্রমোটার অমিত ঘোষ। দীর্ঘ বছর প্রণয়ের সম্পর্ক থাকার পর স্ত্রী পূর্ণিমা এবং বন্ধু অমিত ঘোষের অবৈধ ভালোবাসার জাল এমন জায়গায় এসে ছড়িয়ে যায়, যার দরুন গত বৃহস্পতিবার ঝড় বৃষ্টির রাতে ফরেস্টার স্বামী কিঙ্কর দেবনাথকে অমিত ঘোষের সাথে মিলে নিজ স্ত্রী খুন করল। জানা গেছে, গত বৃহস্পতিবার রাতে অর্থাৎ খুন কাণ্ডের রাতে স্ত্রী পূর্ণিমা ঘরের মধ্যে খাবারের সাথে চার চারটি ঘুমের ট্যাবলেট খাইয়ে দেয় তার স্বামীকে। পরবর্তীতে প্রেমিক তথা নাগর অমিতের সাহায্য নিয়ে ঘুমন্ত অবস্থায় স্বামী কিঙ্করকে গলায় গামছা পেঁচিয়ে খুন করে এবং রাতেই মৃতদেহ পুলিনপুর এলাকায় আসাম আগরতলা জাতীয় সড়কের ওপর ফেলে দেয়। তবে এই খুন কাণ্ডের ঘটনায় পুলিশ আরও গভীরে গিয়ে বেশ কিছু গোপন তথ্য বার করতে পারবে বলে জানা যাচ্ছে। সেই সুবাদে খোয়াই জেলা পুলিশ সুপার কার্যালয় থেকে এক বিশেষ টিম নিয়ে ফের রাতভর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাবে বলে এমনটাই জানা গেছে। কারণ এই খুনকাণ্ডের ঘটনার পেছনে আরও কয়েকজন জড়িত থাকতে পারেন বলে প্রাথমিকভাবে পুলিশ সন্দেহ করছে। আজ আদালতে সোপর্দ করা হবে।
তেলিয়ামুড়া ফরেস্টার কিঙ্কর দেবনাথের খুনের অভিযুক্ত তার স্ত্রী এবং তার প্রেমিককে। চব্বিশ ঘন্টার মধ্যেই তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথের নেতৃত্বে তেলিয়ামুড়া থানার পুলিশ বাবুরা ঘটনার মূল আসামি স্ত্রী পূর্ণিমা দেবনাথ এবং নাগর অমিত ঘোষকে জালে তুলতে পেরেছে। আর তাতেই তেলিয়ামুড়াবাসী যে থানার আইনের প্রতি অগাধ আস্থা, সেটা আরও বেড়ে গিয়েছে। Bureau report, social Bangla.
ক।
গামছা লাগাইছিল স্যার, পরে গামছা লাগাই বাইন্দা উঠাইছে।
গামছা দিয়ে বাইন্দা উঠাইছে তো কেমনে কিতা করছে, কেমনে মারছেটা, কেমনে কিতা দিয়ে মারছে ক?
গামছাই তো বানছে শইল।
শরীর তো বানসা গাম, তুই তুই সহ তো তুলছ।
না, আমি দেখছি নাই স্যার।
হুম
তখন এরা বকছি আমি, এটা তুই কিতা করলি, তুই ঘুমের তুমি করছিস কি লিগে? তখন আমি দশ মিনিট বইয়া গেছি, ব্যাক করে গেছি।
হুম
কিন্তু আবার আমি বলছি আমি আর পারতাম না, আমি যাবো স্যার।
হুম হুম
আমি বলছি আমি আর পারতাম না। তখন আমার কল করছে, অনেকবার কল করা হয়েছে।
হুম হুম
তখন আমি ফেললাম, অনেকক্ষণ ঘুরছি, কিতা করবো কিতা করবো, মাথা কাজ করতেছে না।
হুম
তখন আমি আরে কইছি তাহলে তুই বাইর জানা।
হুম আচ্ছা ঠিক আছে, এটা হয়েছে। এরপর এরপর ক।
এরপর আমি যখন।
এটা লো, ইয়ে লো, আইয়ে লো।
আয়ু সিজ করো।
হুম, এটা দেখো
আর আসলে ভালো করে চেক করো।
মানুষ ঢুকলো লোকজন আইন এক্সিকিউটিভ স্যার, ম্যাজিস্ট্রেট সাহেব আইন। হ্যাঁ ক, কি দিছে? দুইটা কোন জায়গাতে বইছ? এই সোফাটা কেন বইছ দেখা।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.